আসসালামু আলাইকুম, dressbon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস চলে আসছে। আর এই ড্রেসগুলি প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আপনি কোয়ালিটি গ্যারান্টি পাবেন, যেমনি সুন্দর একটা কালার কম্বিনেশন পাবেন তেমনি চমৎকার একটা ডিজাইন পাবেন। যেসব ডিজাইনগুলি দেখতে সুন্দর এবং পরতে অনেক আরামপ্রিয় হবে সেই ডিজাইনগুলি কিন্তু dressbon বারবার আপনাদেরকে দিচ্ছে, যেটা হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা এরকম মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। 46 লং থাকবে এসব ড্রেসের, 70+ হচ্ছে বডিটা পাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেই কিন্তু প্রিন্টের ডিজাইনটা খুবই চমৎকার কালার কম্বিনেশন, ভালো লাগার মতো ড্রেস দিচ্ছি dressbon থেকে। আর স্পেশালি প্রত্যেকটা কাপড় কিন্তু একদম 100 কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের হচ্ছে এরকম যে কালার কম্বিনেশনগুলি দেখেন, এগুলি সব 100% কালার গ্যারান্টি থাকবে। আর এটার সালোয়ারটা পাবেন একদম সলিড, যেটা পিওর কটনের মধ্যে থাকবে, 2.5 গজ থাকবে। সুন্দর একটা কোটা দোপাট্টা পাবেন পিওর কটনের মধ্যে, অল ওভার দোপাট্টাতে হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট এবং দুপাশে বর্ডার এরকম সুন্দর মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন এই অসম্ভব সুন্দর ডিজাইনটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।